Hello everyone, welcome back to our page Sree Lifestyle. আজকে তোমাদেরকে দেখাবো দারুণ সুন্দর সুন্দর কালেকশন। তোমরা জাস্ট এক ঝলক দেখতে থাকো, আর প্রত্যেকটার দাম আমি ভিডিওতে মেনশন করে দিচ্ছি, প্রত্যেকটার দাম তোমরা জেনে নিতে পারবে video দেখে। তো চলো প্রথমে কালেকশন শুরু করি দেখানো। প্রথমেই দেখো এই কালেকশনটা যাচ্ছে, এটা কিন্তু দাম রয়েছে মাত্র 120। আমাদের এখানে সব থেকে লো রেঞ্জের কালেকশন এটা, একদম 120-তেই পাচ্ছ। এর ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন পেয়ে যাবে, নেক্সট হচ্ছে এই একটা ডিজাইন পেয়ে যাবে, নেক্সট এই একটা ডিজাইন পেয়ে যাবে। এটা একটু হাতা দেওয়া আছে অল্প। নেক্সট পাচ্ছ 149-এর কালেকশন। প্রত্যেকটা কালার সুন্দর, এছাড়াও আরও অনেক অনেক কালার অপশন রয়েছে। এই একটা, এই একটা, এই একটা, মানে এগুলো পরপর জাস্ট দেখো কালারগুলো। আর এগুলো কিন্তু সবকটা রাউন্ড নেক আছে আর স্লিভলেস আছে, ভেতরে কিন্তু স্লিভ দেওয়া আছে। আর পিওর কটন কোয়ালিটি, কোয়ালিটিটা ভুল বললাম। এত পর্যন্ত 149। নেক্সট একটা, সরি এটাও আছে, এটা একটা 149-এর মধ্যে আছে, এটা একটা হাতা দেওয়া আছে। নেক্সট দেখাবো 155-এর কালেকশন। এগুলো একদম সরু, স্লিভ দেওয়া আছে ভেতরে। এই একটা ডিজাইন আছে, এটা গলাটা একটু দেখাই, একদম ডিফারেন্ট ইউনিক ডিজাইন। এটা একটা ইউনিক ডিজাইন, গলাটা দেখো দারুণ সুন্দর, আর নিচটা এরকম হাতি তিনটে কাজ করা আছে, পিওর কটনের ওপর। নেক্সট এই কালেকশনটা দেখো, 160-র মধ্যে পাচ্ছ এটা, এটা কালারগুলো ভীষণ সুন্দর। এটা হাতা দেওয়া আছে, এটা স্লিভলেস আছে কিন্তু ভেতরে হাতা আছে। আর একটা আছে এটা, এটা এখানে বোতাম বোতাম, প্রত্যেকটারই এখানে বোতাম দেওয়া আছে, মানে যেগুলো 160। নেক্সট আছে 165, এইটারও আমি গলাটা দেখিয়ে দিই একবার। এটার গলার ডিজাইনটা দারুণ সুন্দর, আর ব্যাকে পাচ্ছ এই ডিজাইনটা। আর এইটার একটা ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু সব 165-এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা আছে এই ডিজাইন। আর সব থেকে ভালো কালেকশন যেটা বলবো সেটা পিওর কটনের ওপর, এটা হচ্ছে হাউস কোট। মাত্র আর মাত্র 170-তে তোমরা শ্রী লাইফস্টাইলে পাচ্ছ হাউস কোট, আর 170-তেই তোমরা শ্রী লাইফস্টাইলেই পাচ্ছ কাফতান। দেখে নাও একবার। এটারও কিন্তু প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কালার অপশন রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। এছাড়া হোয়াটসঅ্যাপ করলেই আমরা তোমাদেরকে পুরো কালার।